বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকের আমি একটি বিড়ালের খাঁচা দেখাবো, যারা বিড়াল পালেন শৌখিন, একটা ফোল্ডিং খাঁচা দেখাবো। সুন্দর একটা ফোল্ডিং খাঁচা, বিড়ালের খাঁচা। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। খুব সুন্দর একটা খাঁচা। এই যে দেখো ইমন, খাঁচাটা একটু খুলে দাও কীভাবে ফোল্ডিং। এই যে দেখেন, এই যে খুলতেছে, দেখেন খাঁচাটা খুব ফোল্ডিং খাঁচা, খুব সুন্দর একটা ফোল্ডিং খাঁচা। এই যে দেখেন, এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখেন ফোল্ডিং খাঁচা। আচ্ছা, এটা একটু ফিট করে দেখাও তো কেমনি কি করো। আচ্ছা, আগে এই যে নিচের পাটটা দিবেন, দেখতে পাচ্ছেন, এই যে নিচের পাটটা দিবেন, এই যে, এই হ্যাঁ, সুন্দরভাবে দাও, আস্তে আস্তে দাও, অসুবিধা নাই, আস্তে আস্তে দাও, অসুবিধা নাই। পড়ছে? হ্যাঁ, বসে নাই তো, একটু ভালো মতন বসাও। হ্যাঁ, ওই দিক দিয়ে, হ্যাঁ ওই দিক দিয়ে বসাও, বা ওখান থেকে খুলে বসাইতে পারো। হ্যাঁ বসাও, জাগাও। এই যে, আচ্ছা, এই যে বসাই দিলে, দেখেন এই যে এখানে নাট আছে, এই যে নাটে নাটে বসাই দিল, নাটে নাটে বসাই দিছে। এই যে দেখেন, এই যে এখানে নাট, এই যে এখানে নাট, এই সাইডটা, এই যে নাট, এই যে দেখতে পাচ্ছেন, এই যে বসানো হয়ে গেছে কমপ্লিট। খুব সুন্দর হয়েছে। এই যে দেখেন, এই খুব সুন্দর একটা খাঁচা। তারপরে কোনটা, মাঝখানের পার্টিশন, দেখো তো মাঝখানের পার্টিশনটা দাও, মাঝখানের পার্টিশনটা দাও। এই যে, এই যে, এই যে দেখেন, এই যে মাঝখানের পার্টিশন। এটা হলো দোতলা, দোতলা ঘর। এখানে আসে বিড়াল থাকবে আর কি, রেস্ট করবে, নিচে খাওয়া দাওয়া করবে, উপরে রেস্ট করবে। খুব সুন্দর একটা খাঁচা, দেখতে থাকুন। তারপরে দাও এই যে মই দাও, সিঁড়ি দিয়ে উঠবে। এই যে দেখেন একটা সিঁড়ি দেওয়া আছে, এই যে সিঁড়ি, সিঁড়ি দেওয়া আছে, এই যে দেখতে পাচ্ছেন, এই যে সিঁড়িটা যে কোনো জায়গায় দিয়ে আপনি মন চায় সিঁড়িটা দিতে পারবেন, সিঁড়িটা খুলেও নিতে পারবেন। নিচতলায় খাবার খাবে, টয়লেট করবে, উপরে এসে ঘুমাবে। এই যে দেখেন, তারপরে ঢাকনা কোথায়, ঢাকনাটা দাও, এই যে দাও, ঢাকনাটা দিয়ে দাও। এই যে খুব সুন্দর একটা খাঁচা, ঢাকনাটা দিয়ে দাও। এই, এই যে, এই যে খুব সুন্দর দেখছেন, এই যে ঢাকনাটা দেওয়া হয়েছে। এখন খাঁচাটা আমি ঘুরাই ঘুরাই দেখাচ্ছি। এই যে দেখুন, এই হলো আপনাদের দরজা, এই যে দরজা, এখান থেকে বিড়াল প্রবেশ করবে। এই যে সুন্দর একটা দরজা দেওয়া আছে, এই যে তালা সিস্টেম, আপনি তালা মেরে রাখতে পারবেন। হ্যাজ বল দেওয়া আছে, তালা সিস্টেম, তালা দিয়ে রাখতে পারবেন। এই যে, এই যে সুন্দর, এই যে দেখেন তালা সিস্টেম, এই যে তালা সিস্টেম। এই যে আবার খুলে দেখাচ্ছি, এই, এই দেখতে পাচ্ছেন, এই, এই যে ইমন, তাহলে কি এই যে দেখেন খুব সুন্দর খাঁচাটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা খাঁচা, বিড়াল পালতে পারবেন, খুব সুন্দর। চারিপাশ দিয়ে ঘুরে ঘুরে দেখে আপনি যে কোনো রং করতে পারবেন। এই ঘুরাই ঘুরাই দেখাইলাম। এখন একটু খাঁচাটা আমি দেখেন একটু বর্ণনা দেবো, খাঁচাটার দৈর্ঘ্য প্রস্থ বলবো। এই যে দেখেন, এই যে আমার হাত যেখান থেকে চলে গেছে এখানে আছে আপনার 36 ইঞ্চি, মানে 3 ফিট। এখানে আছে আপনার 3 ফিট। এই যে আমার হাত চলে গেছে 3 ফিট। আর এই পাশে আছে আপনার, এই যে আছে আপনার 2 ফিট, মানে 24 ইঞ্চি, 2 ফিট 24 ইঞ্চি। আর উচ্চতা আছে 30 ইঞ্চি। এই যে এখান থেকে, এই যে এখান থেকে, এই যে আমার হাত চলে গেছে, এখান থেকে আছে 30 ইঞ্চি। এই যে, আর হচ্ছে আপনার খাঁচাটা সম্পূর্ণ 13 নম্বর তার দিয়া বানানো। আর অ্যাঙ্গেলের ফ্রেম, অ্যাঙ্গেলের চার কোনায় অ্যাঙ্গেলের ফ্রেম দেওয়া আছে। আর টানা হচ্ছে আপনার 8 নম্বর টানা। সুন্দর একটা খাঁচা, যার যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আচ্ছা ইমন, একটু সংক্ষিপ্ত খাঁচাটা খুলে দেওয়া তো, খুলে ফেলা তো। এই যে দেখেন কীভাবে আমরা খুলতেছি, খুব দ্রুত দ্রুত খুলে ফেলতেছি। এই যে ভাঁজ করে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন, ভাঁজ করে ফোল্ডিং খাঁচা এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন, এই হয়ে গেছে গা। এই যে খুব সুন্দর। এই যে দেখেন, হ্যাঁ, তারপরে নিচেরটা তুলো, নিচেরটা তুলে ফেলো, আস্তে আস্তে তুলো, অসুবিধা নাই। আচ্ছা, এই যে হ্যাঁ, ফোল্ডিং ফোল্ডিং হয়ে গেছে। এই যে হ্যাঁ, তুলো। আচ্ছা, ওই যে বাচ্চা নিচে একটু বাচ্চা, এটা তোলো। হ্যাঁ আচ্ছা, এটা তুলে ফেলাও। এই যে, এই তুলছো, এই যে তুলো। এখন গেটটা লাগাও, গেট লাগাও। হ্যাঁ, এটা রাখো, গেটটা লাগাই দাও। এই যে হ্যাঁ, লাগাইছো গেট, ওকে ওকে। এই যে দেখো, এই গেটটা লাগিয়ে দাও। এখন ই করো, ফোল্ডিং করো। এই যে দেখেন ফোল্ডিং হয়ে গেছে। এখন আপনি ফোল্ডিং করা, এটা এই যে ফোল্ডিং করার ভিতরে, এটার ভিতরে সব ভিতরে দিতে পারবে। এই যে পাট ঢুকাই দাও, এই ভিতরে পাট দাও, ওই যে ছোটো ওই পাটটা এখানে দাও, এই যে হ্যাঁ এখানে দাও, এই ফাঁক দিয়ে দিয়ে দাও, এই যে ফাঁক দিয়ে দেওয়া যাবে, প্রত্যেকটা খাঁচা ফাঁক দিয়ে দেওয়া যাবে, এক জায়গা থেকে আপনি আরেক জায়গায় নিয়ে যেতে পারবেন। এইভাবে পুরো সেটিং করে দেওয়া যাবে খাঁচাটা, একবার ফোল্ডিং করে জায়গায় একবার হালকা। কেউ যদি বেড়াতে যান, ঘুরতে যান, কক্সবাজার বা যে কোনো জায়গায় গেলে এটা নিয়ে যেতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। সুন্দর একটা ফোল্ডিং খাঁচা দেখালাম। আচ্ছা, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, জাজাকাল্লাহ খায়ের।